সর্বক্ষণ বাধাবিঘ্ন করছেন। একটিবার ভেবে দেখেন, ওই অ্যাম্বুলেন্স দিয়ে হয়তো বা আপনার মা, আপনার বাবা বা আপনার প্রিয়তমা স্ত্রী অথবা আপনার কলিজা টুকরা সন্তান অসুস্থ হওয়ার কারণে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চিকিৎসার জন্য, সুচিকিৎসার জন্য আসছে, ঠিক সেখানে আপনারা বাধাগ্রস্ত করছেন। না, এটা আসলে অনেক সময় মেনে নেওয়া যায় না। আমরা এদেশে ভাড়া আসতে থাকি নাই, আমরা এখানে ভাড়া আসি নাই, আমরা ভাড়া হয়ে থাকতে কাজ করতে চাই না। আমরা চাই যে অ্যাম্বুলেন্স যে সেক্টরগুলো আছে সেটি সেবা কাজের সাথে জড়িত, 24 আওয়ার্স আমাদের সেবায় নিয়োজিত থাকে। এই করোনা মহামারীকালীন চলাকালীন অবস্থায় অনেক সময় বাপের লাশ সন্তানে ধরে নাই, সন্তানের লাশ বাবায় ধরে নাই। তো আমি সেখানে নিজে স্বয়ং উপস্থিত থেকে দেখেছি অনেক ড্রাইভাররা সকলের লাশগুলা বাড়িতে নিয়ে যাওয়ার পরে অনেক সময় গাড়িটি পাশে রাখতে পর্যন্ত দেওয়া হচ্ছে না, তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। ঠিক বৈষম্য মানবতার সেবায় আমাদের অ্যাম্বুলেন্স সেক্টরটি জড়িত ছিল, এখনো আছে, আজও থাকবে। তাছাড়া দুর্ভিক্ষ চলাকালীন অবস্থায় বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে আমাদের এই অ্যাম্বুলেন্সগুলা সহযোগী হিসাবে কাজ করছে। আমি ঠিক